আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো দেখউক্কা, আমি কিছু মুরগির মাংস লইছি, মাংসটারে আমি আস্তাউ রাখি দিছি আমি চাপ বানানির লাগি। তো আমি কিছু মশলা লইছি, এর মাঝে কিতা পিয়াজ আর শুকনা মরিচ আর কাঁচা টমেটো, পাকনা টমেটো মিলাইয়া আমি এর মাঝে একটা পেস্ট করমু। তো দেখউক্কা, আমি একটা ব্লেন্ডারও দিছি, দিয়া আমি একটু পানি দিয়া এগুনতরে আমি বালাটিকে পেস্ট করিয়া নিমু। তো আমার রান্দা যদি ভালা লেগে থাকে, like, comment, share করি আমার লগে থাকবা। আর চাপটা আসলে আমি যে চাপটা বানাইমু, আমার জুহামণি খাইতে চাইছইন, তো জুহামণি খেয়ে আমার যারা যারা নতুন আমার ভিডিও দেখবা তারা জানুক্কা, আমার জুহামণি আমার ছোটো মেয়ে, তো তাইন একটু বেশি আবদার করইন, তো তার আবদার রাখার লাগি আর কি আমার এই আয়োজন। তো আমি চাই না বাইরে গিয়া কিছু খাওয়া, মানে বেশি একটা খাইতা, আমি ঘরো যা চেষ্টা করি বানিয়ে দেওয়ার লাগি। তো আমি কিন্তু ইনোর মাঝে আদা রসুনের পেস্ট দিছি, আপনারা স্কিপ করি লাইছি। তো ইনোর মাঝে ধনিয়া গুঁড়া দিছি, লাল কিতা গুঁড়া, হলুদের গুঁড়া দিছি, আর দিমু এখন লাল মরিচের গুঁড়া। আর আমি একটা মশলা তৈরি করছি, মানে সব ধরনের মশলা দিয়া কি, জিরা উড়া সবটা দিয়া মানে মশলাটা তৈরি করছি। তো আমি লবণও দিছি কিন্তু, এখন লবণ দিমু। আর মশলাটা আমি মানে জিরা উড়া সব দিয়া এখানো আর কি মিক্স করি লইছি। তো মশলাটা এখন আমি এর মাঝে অ্যাড করবো। তো আপনারা ওলা সুন্দর করি ঘরর মাঝে বানাইয়া বাইচ্চাইন্তরে একটু পরিবেশন করবা, ভালা লাগবো, বাইচ্চাইন্তরে খাইতে ভালা লাগবো। আর বাইরের খানির থাকি বাইচ্চাইন একটু মানে স্বাচ্ছন্দ্য বোধ করবো ঘরো বানাইয়া দিলে। আর আমরা বাইরের খানি তো আমরা বুঝরাও, মানে বাইরের খানিতেই ঘরর খানিটা অনেক বেটার। তো দেখউক্কা, আমি এগুনতরে মিক্স করি লাইছি, মিক্স করি আমি এখন মুরগির মাঝে দিমু, দিয়া এগুনতরে বালাটিকে আমি ম্যারিনেট করিয়া রাখমু প্রায় আধা ঘন্টা। তো এমনভাবে করছি আমি যাতে মশলাগুলা মুরগির গায়ে গায়ে মিশিয়া যায়, আমি বালাটিকে এগুনতরে খসলাইয়া দিছি। তো দেখউক্কা, আমার এগুন এখন মানে পর্যায়ে অইছে। তো আমি একটা প্যান বয়াইরাম, প্যানটারে আমি গরম করিয়া আমি পরিমাণ মতো তেল দিমু। আর তেলটা যখন গরম অইয়া আইব তখন আমি ও মাংসগুলারে, মানে মুরগির যে চাপ বানাইতাম ওগুলারে আমি এর মাঝে দিমু। দিয়ে আমি সুন্দর করি এগুনতরে বালা করি বাজিয়া লইমু। আর মশলাগুলাও আমি কিন্তু একটুটাও মানে ফালাইতাম না, আমি মশলাগুলাও মুরগির লগে মিশাইয়া দিমু। আর মানে ই রান্নাটা খুব টেস্ট অইছিল, আপনারা ওলা রান্ধিয়া খাইয়া দেখবা। কাঁচা পাকনা টমেটো মিলাইয়া, আমার গাছর টমেটো আছিল, মিলাইয়া যে একটা মানে এই রান্নাটা রান্ধিছি, আসলে খুবই মজা অইছে। আপনারা ওলা খাইয়া টেস্ট করেন জানো, ভালা লাগবো। আর ভালা যদি লাগে আমার একটা like, comment, share করিয়া আমার লগে থাকবা। আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার যাতে আমি দিতে পারি, আমারে উৎসাহিত করবা আপনারা, মানে লাইক কমেন্টে আমি অনেক উৎসাহিত হই।
আর দোয়া করবা বেশি বেশি করি আমার লাগি। আর দেখউক্কা, আমি একটু পরে পরে আর কি মশলাগুলারে বালাটিকে মানে মাংসর লগে দেওয়ার চেষ্টা করিয়ার, আর উল্টাইয়া পাল্টাইয়া দিয়ার। আর মশলাগুলাও খুব মানে টেস্ট অইছে। আর আমি বারবারও কই, আপনারা ওলা টেস্ট করি দেখইন জানু, ভালা লাগবো। বাচ্চাইন্তরে ওলা বানাইয়া দিবা। দেখইন মশলাগুলা মানে তেল ছাড়ছে। তো খুব স্বাদু অইছিল। আর ভালা থাকবা সব, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।